বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা রাজ ভিখারী কোন ঘর ছাড়া বিবাগীর বাসে শুনে উঠেছিলে জাগি ও বৈরাগী বই দাঁড়ালে ধোলাই তব কাঞ্চন কমল কানন ত্যাগী ও বৈরাগী চিলে ঘুম ঘোরে রাজারে দুলাল জানিতে না কেসে পথের কাঙ্গাল ফেরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি তুমি সুধারে দেবতা ক্ষুধা খুদা বলে কাঁদিয়া উঠিলে জাগি হগো চির বৈরাগী আঙিয়া তো মারে নিলে বেদনার গৈরিক রঙে রেঙে মোহ ঘুম পরি উঠলসি শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পড়ো রাজা দারে দারে ফেরে উপবাসী সোনারঙ্গ পথের ধুলাই বিতনার তাকি তাগি গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদুনা ভাগি, ওগোচির বৈ রাগি দেহি ভবতী ভিক্ষাম্বলি দাঁড়ালে রাজ ভিকারি খুলিল না দ্বার না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয় দাঁড়ি বলিলে দেবে না লহতবেদান ভিক্ষাপূর্ণ আমারে প্রাণ নাকো ভিক্ষা নিলো না দান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি